বিগত কয়েকদিন ধরেই ভারতের অন্যতম প্রতিবেশী দেশ Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া। তবে এই রাজনৈতিক অস্থিরতার সবথেকে বড় প্রভাব যে ভারতের ওপর পড়তে চলেছে তা গত কয়েকদিন ধরে Jalpaiguri, কোচবিহার জেলা লাগোয়া ভারত Bangladesh সীমান্ত গ্রামে অনুপ্রবেশের চেষ্টায় ভিড় করা হাজার হাজার বাংলাদেশিদের দেখেই আন্দাজ করা যাচ্ছে। উল্লেখ্য, ভারত Bangladesh সীমান্ত এলাকার মোট 4096 কিলোমিটার, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 938 কিলোমিটার। তারই একটি অংশ Jalpaiguri কোতোয়ালি থানার অন্তর্গত সাউথ berubari অঞ্চলের সাতকুড়া ধরধরা গ্রাম, যে গ্রামের সীমান্ত দিয়ে ইতিমধ্যেই ওপারে নিপীড়িত অত্যাচারিত হিন্দু বাংলাদেশি নাগরিকেরা নিরাপদ আশ্রয়ের খোঁজে এপারে প্রবেশের চেষ্টা করে চলেছে। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার এই অঞ্চলের সীমান্তে লাগানো পুরনো কাঁটা তারের বেড়ার পরিবর্তে অতি মজবুত এবং উচ্চতায় বেশি স্মার্ট ফেন্সিং লাগানোর কাজ দ্রুততার সঙ্গে সেরে ফেলার তোড়জোড় শুরু করেছে, এমনটাই জানাচ্ছেন সীমান্ত গ্রামের বাসিন্দারা। এ প্রসঙ্গে ধরধরা গ্রামের সুশীল রায় জানান, এই বেড়া আগের থেকে অনেক মজবুত এবং উঁচু। এটা লাগানোর কাজ শেষ হলে আমাদের নিরাপত্তা যেমন বাড়বে, তার সঙ্গে অনুপ্রবেশ করতে পারবে না বাংলাদেশিরা।
এতে কতটা সুবিধা হবে আপনাদের?
খুব হাট সুবিধা হবে, ভালোই হবে।
কেন?
কেমন বলতে এখন ফেন্সি হচ্ছে, তারপরে ওইদিকে একটা রাস্তা থাকবে যাওয়া আসার জন্য পাবলিকের জন্য, ওই ভালো হবে।
মানে ভালো হবে এতে,
পুরোনো বেড়াটাকে উঠাই দিচ্ছে, ফেন্সি হলে আবার সুবিধা হবে একদম। এটা আবার উঁচা আছে, প্রত্যেক দিক দিয়ে সুবিধা হবে।
মানে কোনো বাংলাদেশি ঢুকতে পারবে না।
না, বাঁধে ঢুকতে পারবে না, হাট আছে।
অপর এক গ্রামবাসী আনন্দ অধিকারী বলেন, এই স্মার্ট ফেন্সিং অনেক শক্ত। আগে যে তারের বেড়া ছিল সেইগুলিকে কাটা যেত, কিন্তু এখনকার এই স্মার্ট ফেন্সিং অনেক শক্ত, তাই এখন আর সেই ভয় নেই আমাদের।
আগে তো এমনিতেই সে লোহার বেড়া ছিল, এখন তো স্মার্ট ফেন্সিং আছে, ঠিক আছে।
লোহার বেড়া এই স্মার্ট ফেন্সের মধ্যে তফাৎ পার্থক্যটা কি?
এইগুলো হচ্ছে একটু মজবুত, অনেক মজবুত আছে। আগেরগুলো তো মজবুত ছিল না, আগেরগুলো মনে করো প্লাস দিয়ে কাটলে কাটা যেত। আর এখনকার এই যে যেগুলো বেড়া হচ্ছে এগুলো তো কাটা যাচ্ছে না।
আর এই তাহলে সুরক্ষিত মনে হচ্ছে ভালো, মানে এপারে আসতে পারবে না কি মনে হয়?
হ্যাঁ, অনেক সুরক্ষিত। না না, এপারে আসতে পারবে না। আগে যেমন বেড়া ছিল অনেকটা ফাঁকা ছিল, মাল যান ওই দিক দিয়ে পার করা যেত। এখন তো অতটা ফাঁকা না, কোনো কিছু মালও পার করা যাবে না।
এই স্মার্ট ফেন্সিং দেওয়ার কাজ শেষ হলে ওপারের অনুপ্রবেশকারীরা সহজে ভারতে ঢুকতে পারবে না বলেই অনুমান বিএসএফ এবং গ্রামবাসীদের। Jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.